নমস্কার বন্ধুরা, আজকের একটি বিশেষ ভিডিও করছি, সেটা হচ্ছে মহামারী। মহামারী শব্দটি পুরনো দিনে কলেরা রোগের জন্য ব্যবহার হতো। বসন্ত রোগ বা যেটাকে আমরা হাম বলি বা মায়ের দয়া বলি, সেটার জন্য এই মহামারী কথাটা ব্যবহার হতো। যদি কোথাও মহামারী হতো, যে গ্রামে মহামারী হতো, যা লোকজন, গরু বাছুর, পশু সংখ্যা আছে সব উজাড় হয়ে যেত, অর্থাৎ সব মারা যেত। কিন্তু বর্তমানে দিন পাল্টেছে, উন্নত চিকিৎসা ব্যবস্থা, উন্নত আধুনিক ওষুধপত্রের জন্য, চিকিৎসার আধুনিক সরঞ্জাম যন্ত্রপাতির জন্য মৃত্যুর হার অনেক কমেছে। তাই বলে এটা নয় যে মৃত্যু বন্ধ হয়েছে, মৃত্যু তার নিয়মে চলছে, Kal Chakra এর গতিবেগে জন্ম মৃত্যু চলতেই থাকবে। কিন্তু মহামারী অর্থাৎ মহারোগ বিনাশের হাত থেকে সময় মতো উপযুক্ত ব্যক্তিকে দিয়ে চিকিৎসা করালে কিন্তু রোগ আটকানো সম্ভব। পরিবেশ পরিস্থিতি যদি সেরকম থাকে, চিকিৎসার সুযোগ যদি ঠিকঠাক সময় মতো চিকিৎসা করানো যায়, তাহলে কিন্তু মানুষের বেঁচে ওঠাটা সম্ভব হয়। বর্তমান আমি যেখানে থাকি, রাজারহাট নিউ টাউন অঞ্চলে, এমন পরিমাণ জ্বর হচ্ছে আশেপাশের মানুষের, মানে কোনো মতে জ্বর কিন্তু ছাড়ানো যাচ্ছে না, জ্বরটা মহামারী রূপে ধরা পড়ছে। আমার পরিবারেরই এক সদস্যের হয়েছে, এমন জ্বর হয়েছে যে অন্তত ঘন্টা দুয়েক ধরে মাথায় জল ঢালতে হচ্ছে। অ্যান্টিবায়োটিক দিয়ে, প্যারাসিটামল দিয়েও জ্বর কমছে না। ডাক্তার পাল্টানো, ডাক্তার সমস্ত কিছু বলছে, ডাক্তার বলছে পাঁচ দিন, দশ দিন, চোদ্দো দিন, এটা হচ্ছে অ্যান্টিবায়োটিকের কোর্স, কিন্তু তাতেও কিন্তু জ্বর কমছে না। শেষ পর্যন্ত আমার বাড়িতে দেখা গেল যার হয়েছে বারো দিনের দিন তার জ্বর ছেড়ে যায়, আর জ্বর আসেনি। ডাক্তার বলেছিল এবার নার্সিংহোমে অ্যাডমিট করুন, অ্যাডমিট করে চ্যানেলের মাধ্যমে, স্যালাইনের মাধ্যমে ওষুধ চালাতে হবে, পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে। কিন্তু না, ঠাকুরের কৃপায়, গুরু গোরখনাথের ইচ্ছায় পেশেন্ট আর খারাপের দিকে না গিয়ে উন্নতির দিকে আসে এবং চিকিৎসায় সাড়া দিয়ে অ্যান্টিবায়োটিকের গুণে জ্বর আর আসেনি। এটা আমার পাড়া, আমার গ্রামের আশেপাশে প্রায় প্রত্যেকটা ঘরের প্রতিটা সদস্যের হয়েছে এবং দিনে তিনবার চারবার প্যারাসিটামল, পি ছশো পঞ্চাশের মতো প্যারাসিটামল দিনে চারটে করে খাওয়াতে হয়েছে, অ্যান্টিবায়োটিক চারটে করে খাওয়াতে হয়েছে। তারপরেও আমার ঘরের লোকের বারো দিন জ্বর ছিল।
সেই কারণেই ভিডিও আপলোড হতে কিন্তু অনেক দেরি হয়েছে, প্রায় আজকে বাইশ দিন পর ভিডিওটি লোড হচ্ছে। তো যে বিষয়ে কথা বলছি, মহামারী হলে দৈব চিকিৎসা আছে, অর্থাৎ মায়ের কাছে বা ঈশ্বরের কাছে প্রার্থনা করা যায় তার সন্তানদের রক্ষা করবার জন্য। বর্তমান যে সময়টা চলেছে, ডেঙ্গু, ম্যালেরিয়া, টাইফয়েড, কোভিড বা করোনা, সমস্ত টেস্ট করেও কিন্তু জ্বর ধরা পড়ছে না। অর্থাৎ আমরা যেমন নিজেদেরকে আপডেট করেছি, ব্যাকটেরিয়া, ভাইরাস, প্রোটোজোয়া তারাও নিজেদেরকে আপডেট করেছে, তারাও ওষুধকে, অ্যান্টিবায়োটিককে ফাঁকি মারতে শিখে গেছে। মানে আমার বাড়িতে যার হয়েছে, ডাক্তার যা ওষুধ দিয়েছে, বলছে হাড়ের ভেতর, পেচ্ছাপের মধ্যে, রক্তে, কানে, মাথায়, যেখানে যে কোণে ব্যাকটেরিয়া আছে এ সেখানে মারবে, ব্যাকটেরিয়া সেলগুলোকে নষ্ট করে দেবে। তো শুধু মডার্ন চিকিৎসা বা আধুনিক চিকিৎসা ব্যবস্থার উপর নির্ভর না করেও দৈব চিকিৎসা, ঈশ্বরের উপর নির্ভর করাটাও আমাদের সনাতন ধর্মের বা যে যে ধর্মেই আছেন তাদের করা উচিত, প্রার্থনা করা উচিত ঈশ্বরের কাছে। এতে মনের জোর বাড়ে, মানসিক সাপোর্টটা বাড়তে থাকে। আমি যেটা করেছি সেটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। আপনাদের পরিবারে বা আশেপাশে যদি এরকম ঘটে থাকে, সকলের নামে মানসিক সংকল্প করে ঈশ্বরের কাছে নিজের গৃহমন্দিরে বসে বা যেখানে শান্তি পান সেখানে বসে জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সাহা সদা নমস্তুতে, এই মন্ত্রটা একুশ হাজার বার জপ করবেন। একদিনে তো সম্ভব নয় একুশ হাজার, যারা একদিনে একুশ হাজার করতে পারে তাদের ব্যাপার আলাদা। একুশ দিনে একুশ হাজার জপ করুন, দশ দিনে করুন, হিসেবটা করে নেবেন। ঘিয়ের মধ্যে, বেশি পরিমাণ ঘিয়ের মধ্যে অল্প চন্দন বেটে দিয়ে দেবেন এবং সেইটা দিয়েই আহুতি যাবে গুনে গুনে এক হাজার সংখ্যক সংস্কারিত অগ্নিতে, বেলকাঠের অগ্নিতে যাবে। হোমার দিয়েও আহুতি দিতে হবে এবং বিল্লপত্র বা বেলপাতা দিয়েও আহুতি দিতে হবে। এইভাবে করলে ধীরে ধীরে পরিবেশের উন্নতি হবে, দেবতা বা মায়ের কৃপা হবে, আপনি সমস্যা থেকে বা আপনার আশেপাশের মানুষ সমস্যা থেকে মুক্তি পাবে। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন।